টিচার চিন্তা করতেছে না, বদমাইশ তো কুমির থেকে যে কোনো ভাবে বাইর করতে হবে, সে তো কুমিরেই চলে যায়। তো পরবর্তীতে তুমি এক কাজ করো যে বিমান নিয়ে রচনা বলো, আকাশে যে বিমান ওড়ে বিমান নিয়ে রচনা বলো। বল স্যার খুব সহজ, বিমান আকাশে ওড়ে, বিমান নিয়ে মানুষ এক দেশ থেকে আরেক দেশে যায়, কিন্তু স্যার মাঝে মধ্যে বিমান অ্যাক্সিডেন্ট করে, আর অ্যাক্সিডেন্ট করলেই স্যার নদীতে গিয়ে পড়ে। নদীতে মাছ আছে ঠিক, কিন্তু স্যার মাঝে মধ্যে কুমির চলে আসে। কুমির একটা জলজ প্রাণী, কুমিরের দুইটা চোখ আছে, চারটা ঠ্যাং আছে, পিছনে লম্বা একটা লেজ আছে, আর লেজে কি আছে? মজার একটা জোক বলে শেষ করবো। আচ্ছা গানও গাইবো, সমস্যা নেই, সময় আছে আমার, আমাকে কিন্তু কেউ তাড়া দিচ্ছে না, রানা ভাই এখানে দাঁড়িয়ে থাকছে না। আচ্ছা, ছোটবেলায় মানে স্কুল লেভেলে শেখা, জীবনের শেখা প্রথম রচনার নাম কি? গরুর রচনা। এরপরে পরবর্তী 5 বছর দুনিয়ার যে রচনায় আসবে আসুক আমরা গরু দিয়ে কাজ চালাইছি নাকি? আছে না নাই? আমার একটা বন্ধু ছিল, তার জীবনে খালি একটা রচনা শিখে, সেটা গরু নয়, সেটার নাম ছিল কুমির। স্যার কুমির একটা জলজ প্রাণী, কুমিরের দুটো চোখ আছে, চারটা ঠ্যাং আছে, পিছনে লম্বা একটা লেজ আছে, আর লেজের মধ্যে স্যার খাস কাটা খাস কাটা আর খাস কাটা আছে। তো টিচার চিন্তা করতেছে এই বদমাইশ তো কুমির থেকে বাইর করতে হবে, তো কুমির থেকে বাইরে না। তো পরে তাকে খুব ইয়ে করে রচনা দিচ্ছে, তুমি এক কাজ করো যে আমাদের গ্রামে যে নদী আছে নদী নিয়ে রচনা বলো। বলে স্যার খুব সহজ, আমাদের গ্রামে একটি নদী আছে, নদীতে মাছ আছে, মাঝে মধ্যে স্যার কুমির চলে আসে। কুমির একটা জলজ প্রাণী, কুমিরের দুইটা চোখ আছে, চারটা ঠ্যাং আছে, পিছনে লম্বা একটা লেজ আছে, আর লেজের মধ্যে খাস কাটা খাস কাটা আর খাস কাটা আছে। টিচার চিন্তা করতেছে না, বদমাইশ তো কুমির থেকে যে কোনো ভাবে বাইর করতে হবে, সে তো কুমিরেই চলে যায়। তো পরবর্তীতে তুমি এক কাজ করো যে বিমান নিয়ে রচনা বলো, আকাশে যে বিমান ওড়ে বিমান নিয়ে রচনা বলো। বল স্যার খুব সহজ, বিমান আকাশে ওড়ে, বিমান নিয়ে মানুষ এক দেশ থেকে আরেক দেশে যায়, কিন্তু স্যার মাঝে মধ্যে বিমান অ্যাক্সিডেন্ট করে, আর অ্যাক্সিডেন্ট করলেই স্যার নদীতে গিয়ে পড়ে। নদীতে মাছ আছে ঠিক, কিন্তু স্যার মাঝে মধ্যে কুমির চলে আসে। কুমির একটা জলজ প্রাণী, কুমিরের দুইটা চোখ আছে, চারটা ঠ্যাং আছে, পিছনে লম্বা একটা লেজ আছে, আর লেজে কি আছে? হ্যাঁ ওই খাস কাটাই আছে। টিচার এবার আসলেই টেনশনে পড়ে গেছে, এই বদমাইশটা তো কোনোভাবে সম্ভব হচ্ছে না, যে কোনোভাবে সে ওই কুমিরে গিয়ে চলে যায়, কুমিরে চলে যায় নাকি। এবার টেনশন করার পরে স্যার অনেক চিন্তা ভাবনা করার পরে একটা বাইর করছে, উপায় বাইর করছে। বলে তুমি এক কাজ করো, যে পলাশী যুদ্ধ আছে না, তুমি পলাশী যুদ্ধ নিয়ে রচনা বলো। বদমাইশ তো আবার টেনশনে পড়ে গেছে, পলাশী যুদ্ধের মধ্যে কেমনে কুমির আনা যায়। এ অনেক, এ তো মেধাবী, আমরা অলসরা কিন্তু বেশিরভাগ মেধাবী, আমরা সবকিছুকে শর্টকাট চিন্তা করে ফেলতে পারি নাকি? আমাদেরকে যাই দেখ আমরা ওটার একটা শর্ট ভার্সন করে ফেলি। এই বদমাইশও চিন্তা করতেছে কিভাবে এই যে পলাশী যুদ্ধের ময়দানের মধ্যে কুমির আনা যায়। বলছে স্যার খুব সহজ, আমি পারছি স্যার। বলে বলো। বলে স্যার পলাশী যুদ্ধ হয়েছিল ইংরেজদের সাথে নবাব সিরাজদৌল্লার যুদ্ধের মধ্যে নবাব সিরাজদৌল্লাহ পরাজিত হয়েছিল। কেন হয়েছিল? কারণ নবাব সিরাজদৌল্লাহ মীরজাফরকে প্রধান সেনাপতির দায়িত্ব দিয়ে খাল কেটে কুমির এনেছেন।
কুমির একটা জলজ প্রাণী। কুমিরের দুইটা চোখ আছে, চাইরটা ঠ্যাং আছে, পিছনে লম্বা একটা লেজ আছে, আর লেজে কি আছে? টিচার চাকরি ছাড়ি দিছে। যাই হোক, সবাই ভালো থাকবেন।